আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, জামাত কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়, এমন কথা বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব মিয়া গোলাম পরওয়ার সাহেব। তিনি গতকাল মেহেরপুরে একটি জনসভায় এই বক্তৃতায় এই কথা বলেছেন, যেটা আমি দৈনিক নয়াদিগন্তের অনলাইন থেকে পড়েছি। তো দৈনিক নয়াদিগন্ত যেটা তুলে ধরেছে, সেখান থেকে আমি খুব বেশি কিছু জানতে পারি নাই যে এই বক্তব্যের আগে পিছে কোনো উদাহরণ, এক্সাম্পল দিয়েছেন, কোনো ব্যাখ্যা দিয়েছেন এই কথার পরে। শুধু যদি এই কথাটা শোনা যায় যে জামাত কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়, তাহলে কথাটা কেমন শোনায়? আমি জানি না তিনি কোন কথা বিবেচনায়, কোন ব্যাখ্যা তার কাছে আছে এমন একটি কথা বললেন। এমনিতেই বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমানের বিভিন্ন বক্তব্য নিয়ে নানান ধরনের তিরস্কারমূলক কথা, সমালোচনা বিভিন্ন জনে করছেন। আওয়ামী লীগের পক্ষে গিয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পক্ষে গিয়েছে, এমন কোনো কোনো কথা বলেছেন বলে অনেকে, যারা এমনিতেই সারা বছর ইসলাম বিদ্বেষী ভাবাপন্ন থাকেন, জামাত ইসলামকে পছন্দ করেন না, তাদের কাছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই কথাগুলোকে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়, সমালোচনা করে, নানান অ্যাঙ্গেলে নানান ইঙ্গিতে জামাত ইসলামের সমালোচনা করতে থাকে। যে গণহত্যাকারী একটি দল আওয়ামী লীগ, ফ্যাসিস্ট একটি আওয়ামী লীগ দল, তাদেরকে যেরকম জার্মানিতে নাৎসি বাহিনী, অ্যাডলফ হিটলারের নাৎসি যে দলটি ছিল, তথাকথিত রাজনৈতিক দল, সেটাকে নিষিদ্ধ করা হয়েছিল জার্মানিতে। তো বাংলাদেশে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের ভ্রাতৃপ্রতিম সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগ নিষিদ্ধের কথা আসছে। সে সময় আওয়ামী লীগকে ভোটে আনার ব্যাপারে, নির্বাচনে আনার ব্যাপারে, পুনর্বাসনের ব্যাপারে শুধু জামাত ইসলামী না, বিএনপির অনেক নেতারা অনেক ইঙ্গিতে অনেক ধরনের কথা বলেছেন বিভিন্ন জনসভায়। তো জামাত ইসলামের নেতারা যখন কথা বলেছেন, বিএনপির অনেক নেতারা ক্ষিপ্ত হয়ে নানান কথা বলেছেন। আবার বিএনপির যখন বলেছেন, তখন অনেকে চুপচাপ ছিলেন। ব্যক্তিগতভাবে আমি নিজেই আসলে বুঝতে পারছি না। আমি এই সংগঠনের একজন সদস্য, মেম্বার। তো আমার মাথায় আসে না আসলে মিস্টার মিয়া গোলাম পরওয়ার সাহেব এটা কোন ইঙ্গিতে কথাটা বলেছেন।
সম্প্রতি বাংলাদেশের নামকরা একজন বাম স্কলার, লেখক, কলামিস্ট, বুদ্ধিজীবী, অনেক প্রবীণ ব্যক্তি, তিনি পত্রিকায় কলাম লেখেন, ফ্যাসিস্টের বিরুদ্ধে লিখেন। তার কাছে ইন্টারভিউ নিতে গিয়েছেন বাংলাদেশ জাতীয় একটি দৈনিক পত্রিকার একজন সাংবাদিক, আমার এক ছোট ভাই। তো আমি যা তার কাছ থেকে জেনেছি যে তিনিও আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে নয়, কিন্তু তার ব্যাখ্যা ভিন্ন। তিনি ব্যাখ্যা দিয়েছেন যে একে নিষিদ্ধ, ছাত্রলীগ, আওয়ামী লীগ এদেরকে নিষিদ্ধ করতে যাওয়ার কথা আনাই মানে এদেরকে গুরুত্ব দেওয়া, এরা এমনি তো শেষ হয়ে যাবে। তারা যে অপকর্ম করেছে, যে সন্ত্রাসীপনা করেছে, গণহত্যা চালিয়েছে, এমনিতেই তারা নিষিদ্ধ হয়ে যাবে। এদেরকে আবার কোর্টে তুলে নিষিদ্ধের দাবি তুলে নিষিদ্ধ করা তাদের গুরুত্ব বেড়ে যায়। তিনি সেটার ব্যাখ্যা দিয়েছেন তার মতো করে। আমি মনে করি না তার এই ব্যাখ্যাটা খুব ফলপ্রসূ বা খুব ওজনওয়ালা ব্যাখ্যা দিয়েছেন। আমি মনে করি এটা আসলে নিষিদ্ধ করা দরকার, ব্যক্তিগতভাবে আমি মনে করি। জার্মানির নাৎসি পার্টি নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ আসলে রাজনৈতিক নামে মাত্র রাজনৈতিক একটি দল, সংগঠন। এটা মূলত ভারত কর্তৃক পরিচালিত একটি সন্ত্রাসী সংগঠন। এটা যদি কোনোভাবে বাংলাদেশে থেকে যায়, সেই কাগজপত্রের বাহানা দিয়ে, সে আইন সংবিধান দেখিয়ে তারা বিভিন্ন ধরনের এখানে পুনর্বাসনের চেষ্টা করবে, বিভিন্ন অরাজকতা তৈরির চেষ্টা করবে, তারা এখানে পুনর্বাসনের চেষ্টা করবে। তো এটাকে নিষিদ্ধ করাটাই আমি জরুরি মনে করি। এটা হচ্ছে আমার মতামত, আরও দেশের অনেক মানুষের মতামত। জুলাই আগস্টে কী ধরনের প্রাণহানির ঘটনা ঘটিয়েছে নারী, শিশু, হাজার হাজার মানুষের, আপনারা জানেন। তো জানি না বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাহেব জনাব মিয়া গোলাম পরওয়ার সাহেব কোন ইঙ্গিত, এটা কিসের ইঙ্গিত করেছেন, কি বুঝাচ্ছেন? এমনিতেই তো সাধারণ মানুষ অনেক সমালোচনা করছে জামাত ইসলামের এইসব কথা বলার কারণে। আমিরে জামাতের অনেক সমালোচনা রয়েছে। তো জানি না, অনেক সময় অনেক নামকরা পলিটিশিয়ানদের বক্তব্য যখন দেয়, যখন পরবর্তীতে সমালোচনা হয়, পরে আবার তারা ব্যাখ্যা দেয় না, এই কথাটা তো এইভাবে বলা হয়েছিল। আমিরে জামাতের একটা কথাও কিন্তু এরকম ব্যাখ্যা করা হয়েছে বিচারের ব্যাপারে, যে আমরা মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। এই ব্যাপারটা নিয়েও কিন্তু আমিরে জামাত থেকে একটা ব্যাখ্যা পরে আসছিল যে আমরা তো এটা এইভাবে বলেছি। তো যাই হোক, আসলে কোন রহস্য নিয়ে এই কথা বলেছেন আমরা জানি না। মহান আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করুক। এই আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে আমরা বাংলাদেশে দেখতে চাই না। বাংলাদেশের মাটি থেকে তারা এই সন্ত্রাসী সংগঠন নিপাত যাক, সেটা আমরা কামনা করি। আসসালামু আলাইকুম।